আজ কোয়ালিফায়ার দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে দুই শক্তিশালী দল রাজস্থান রয়্যালস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আর এই দুই দলের মধ্যে কোন দল জিতবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, এবারের টুর্নামেন্টের শুরু থেকে ব্যাটে বলে দাপটে পারফর্ম করে প্রতিটা দলের সাথে দুর্দান্ত জয় নিয়ে দ্বিতীয় দল হিসেবে কোয়ালিফায়ার করেছিল রাজস্থান রয়্যালস। অপরদিকে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু শুরুতে ৮ ম্যাচের মধ্যে মাত্র এক ম্যাচে জয়লাভ করে সবার আগে টুর্নামেন্ট থেকে বাদ পড়ার কথা ছিল, কিন্তু অবিশ্বাস্যভাবে টানা ৬ ম্যাচে দুর্দান্ত জয়লাভ করে ১৪ পয়েন্ট নিয়ে চতুর্থ দল হিসেবে কোয়ালিফাই নিশ্চিত করেছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আর আজ দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে মুখোমুখি হবে দুই শক্তিশালী দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং রাজস্থান রয়্যালস। উল্লেখ্য যে এর আগে গ্রুপ পর্বে এই দুই দলের দেখায় দুর্দান্ত জয় পেয়েছিল রাজস্থান রয়্যালস। তবে বর্তমানে শক্তিমত্তার দিক দিয়ে কোনো দলই কম শক্তিশালী নয়। আর এই দুই দলের মধ্যে যেই দল জিতবে সেই দল হায়দ্রাবাদের বিপক্ষে জয়লাভ করলেই এবারের আইপিএলে দ্বিতীয় দল হিসেবে ফাইনালে চলে যাবে। আর তাই তেমন মহা গুরুত্বপূর্ণ ম্যাচের আগে ক্রিকেট ভক্তদের মধ্যে উত্তেজনার শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে কোন দল জিতবে তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে রাজস্থান এবং বেঙ্গালুর পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া রাজস্থানের পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় রাজস্থান রয়্যালসের জেতার সম্ভাবনা ৭০%, অপরদিকে বেঙ্গালুরু জেতার সম্ভাবনা ৩০%। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় আজ কোয়ালিফায়ারের দ্বিতীয় ম্যাচে কোন দল জিতবে বলে আপনি মনে করেন? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।